KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, হাইলাকান্দি জেলার দীননাথপুর দ্বিতীয় খণ্ডের 380 নম্বর সেন্টারে খুব সুন্দরভাবে ভোট হয়েছিল, কিন্তু আবার রিভোট হচ্ছে। এ নিয়ে জেলা পরিষদ মান্না খানের সমর্থক বিক্ষোভ। মান্না খানের সমর্থক ভোটারগণ সোশ্যাল মিডিয়ায় এসে কিছু মান্না খানের সমর্থনে কথা বলেন। ভোটারগণ জানান যে এ সেন্টারে মান্না খানের সমর্থনে অনেক ভোট পড়েছিল এবং খুবই সুন্দরভাবে এ সেন্টারে ভোট হয়েছিল। এখন দেখা যাচ্ছে যে সুন্দরভাবে ভোট হওয়ার পরও আবার রিভোট হচ্ছে। কারণটি বুঝতে পারছি না মান্না খানের সমর্থনের দাবি, কিন্তু সাথে এটাও জানান যে আবারও ভোট দিতে যাব মান্না খানের সমর্থনে। মান্না খানকে জেলা পরিষদ রূপে আমরা জয়ী দেখতে চাই। Hailakandi জেলার মণিপুর হনুমান মন্দিরে একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনা। করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার এপি অর্থাৎ আঞ্চলিক পঞ্চায়েত পদে প্রতিদ্বন্দ্বিতা ছিলেন চিনিলাল কৈরি, কিন্তু তিনি সেখান হইতে হাইলাকান্দি জেলার কাটলিছড়া মণিপুরের শ্যামসুন্দর কৈরি আত্মীয়র বাড়িতে আসার সময় মণিপুর হনুমান মন্দিরের পাশে আসার পর উনার বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে সে থাকা একটি ইলেকট্রিক খুঁটির সাথে সজোরে ধাক্কা মারেন। এ ঘটনা দেখে সঙ্গে সঙ্গে স্থানীয় জনগণ একত্রিত হন এবং উনাকে সঙ্গে সঙ্গে কাটলিছড়া হসপিটালে প্রেরণ করা হয়। সম্ভবত আসার সময় উনার প্রাণ যায়। পঞ্চায়েত নির্বাচনে কাছাড়ের কাটিগড়া নিশ্চিন্তপুরে বাবার বিরুদ্ধে ছেলেও প্রার্থী, ইহাতে পুরো চাঞ্চল্য সৃষ্টি করেছিল এলাকায়। জানা যায় কাছাড়ের কাটিগড়া নিশ্চিন্তপুরে সদস্য পদে দাঁড়িয়েছিলেন বাবা এবং বিরুদ্ধে ছেলে। গ্রুপের সদস্য পদে নির্দল প্রার্থী মঈন উদ্দিন হাসান তালুকদার ছিলেন পিতা এবং কলস প্রতীক চিহ্ন নিয়েছিলেন পুত্র। তার বিরুদ্ধে পুত্রকে দেখে ভোটারগণ বিপাকে পড়েন। ভোট হওয়ার পর ভোটারের মত ভোট পিতা ছেলে উভয় পেয়েছেন, কিন্তু কে জয়ী হবে এখনো পুরো ধারণা নেই। ফলাফলের পর জানা যাবে কে জয়ী হয়েছে। কিন্তু পিতার বিরুদ্ধে পুত্রকে প্রার্থী দেখে এক ঘটনা এক চাঞ্চল্য সৃষ্টি করেছিল এলাকায়। পঞ্চায়েত বুথে বিভিন্ন জায়গায় দেখা গিয়েছে মারপিট রক্তপাতের মধ্যে দিয়েই শেষ হয়েছে প্রথম পর্ব। ভোটদানের প্রথম পর্ব শেষ হলেও হাইলাকান্দি এবং শ্রীভূমিতে 39টি কেন্দ্র আবার ভোট গ্রহণ। হাইলাকান্দি জেলায় 31টি এবং শ্রীভূমি জেলায় 8টি ফের ভোট গ্রহণ হচ্ছে। রবিবার অর্থাৎ আজ সকাল 7টা 30 হইতে ভোট গ্রহণ। পাকিস্তানের বাণিজ্যিক আমদানি বন্ধ করা হলো, সাথে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ওয়েবসাইট। খবরটি ভালো লাগলে পেজটি ফলো করে ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবে না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।